ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা কাকে বলে স্বাধীনতার সঠিক মানে যে মেয়েটা ভোর না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে যে মেয়েটা পরের বাড়ি বাসন মাঝে কাপড় জীবন কারোর কাছে ওদের কাছে প্রশ্ন করো ওরা কি কেউ সত্যি জানে স্বাধীনতা দেখতে কেমন স্বাধীনতার সঠিক মানে যে ছেলেরা রাস্তাঘাটে করছে পালিশ পরের জুতো যে ছেলেরা ট্রেনের হকার খাচ্ছে রোজ লোকের গুতো লজেন্সカラーবয়স যাদের করছে তারাই লজেন্স ফেরি যাদের বুকে সূর্য ওঠাত গোলাপ ফোটার অনিক দেরি ওদের কাছে প্রশ্ন করো ওরা কেউ কে সত্যি জানে স্বাধীনতা ব্যক্তি কেমন স্বাধীনতার সঠিক মানে স্বাধীনতার মানে তোছি আকাশের বন্ধু পাখি স্বাধীনতার মানে বুঝে চাঁদ তারাদের পড়াই রাখি স্বাধীনতার মানে বুঝে পাহাড় সাগর ঝর্ণা নদী স্বাধীনতার মানে বুঝে বইছে বাতাস নিরবধি স্বাধীনতার সঠিক তার সংজ্ঞা খোঁজ শেকল ছেড়া পাখির গানে নমস্কার